আসসালামু আলাইকুম, Silsila Beauty Care থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আপনাদের যাদের স্কিনে হচ্ছে প্রচণ্ড পরিমাণে ব্ল্যাক হেডস রয়েছে, দেন হচ্ছে রিঙ্কেলস রয়েছে, হোয়াইট হেডস রয়েছে, এই ধরনের প্রবলেমগুলো যারা হচ্ছে দূর করে স্কিনটা ব্রাইট করতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে আমাদের সেভেন ডেজের এই কম্বোটা। সেভেন ডেজ ক্রিমটা হচ্ছে আপনারা কিন্তু ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারবেন এবং হচ্ছে উইন্টার, রেনি অথবা সামার সব সিজনে কিন্তু এই ক্রিমটা অ্যাপ্লাই করতে পারবেন। আর এই প্রোডাক্টটা ব্যবহার করলে আপনাদের হচ্ছে চোখের নিচে কালো দাগ দূর হবে, এছাড়া হচ্ছে ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস দূর হবে, রিঙ্কেলস থাকলে রিঙ্কেলসটা দূর হবে এবং হচ্ছে স্কিন টোনটা আপনার হেলদি স্কিন করতে সাহায্য করবে। দুই থেকে তিন শেড ফর্সা করতে পারবেন স্কিনটা। আর এটা কিন্তু হচ্ছে একদম পার্মানেন্টভাবে আপনার একটা সলিউশন দিবে। এটার মধ্যে কী কী উপকরণ দেওয়া হয়েছে এবং দেখেন এই প্রোডাক্টটা বেসটা অ্যাপ্রুভাল করা প্রোডাক্ট, সেই সাথে এখানে কিন্তু আমাদের ফেসবুক পেজের লিঙ্কটা দেওয়া থাকবে। এছাড়াও হচ্ছে এই প্রোডাক্টটা বিশ গ্রামে একটা ক্রিম, প্রাইস পড়বে হচ্ছে একশো ষাট টাকা। এটা কিন্তু হচ্ছে আপনারা একটা ক্রিমে হচ্ছে ব্যবহার করলে একটা পরিবর্তন বুঝতে পারবেন এবং এই একটা ক্রিম হচ্ছে আপনারা আট থেকে নয় দিনের মতো ব্যবহার করতে পারবেন। যেহেতু আমাদের প্রোডাক্টটা হার্বাল প্রোডাক্ট, সুতরাং ভারী করে ইউজ করতে হয়, এর জন্য হচ্ছে একটা ক্রিম আট থেকে নয় দিনের মতো যাবে এবং এই আট থেকে নয় দিনে আপনি একটা পরিবর্তন বুঝতে পারবেন, এক মাসে একটা ভালো রেজাল্ট পাবেন। এটা কিন্তু ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারবে, যেহেতু হার্বাল প্রোডাক্ট এবং বিএসটা অ্যাপ্রুভাল করা প্রোডাক্ট, সুতরাং আপনারা কিন্তু একদম নিশ্চিন্তে নিয়ে ব্যবহার করতে পারবেন। এটার সাথে অবশ্যই হচ্ছে একটা কম্বো আকারে ফেস ওয়াশ নিয়ে নিয়ে নেবেন, কারণ ফেস ওয়াশটা হচ্ছে কিন্তু যাদের স্কিন অনেক বেশি অয়েলি তাদের জন্য বেস্ট একটা ফেস ওয়াশ। এটা হচ্ছে আপনার একদম স্কিনের ভেতর থেকে হচ্ছে অয়েলটা কন্ট্রোল করতে সাহায্য করবে, ভিজিবল একটা ফেয়ারনেস দিতে সাহায্য করবে। এছাড়াও স্কিনে যাতে কোনো ধরনের মেস্তা, ব্রণ অথবা যাতে দাগ না হয় দিক থেকে প্রোটেকশনে রাখবে। আর এই প্রোডাক্টটার মধ্যে কী কী উপকরণ দেওয়া হয়েছে দেখতেই পাচ্ছেন, সেই সাথে এখানে হচ্ছে ইউজিং প্রসেসটাও লিখে দেওয়া আছে এবং এই প্রোডাক্টের মানে ফেস ওয়াশটার হচ্ছে পিএইচের মানটাও কিন্তু এখানে লেখা আছে এবং এটাও কিন্তু হচ্ছে বিএসটা অ্যাপ্রুভাল করা, কিউআর কোড দেওয়া আছে, এখানে হচ্ছে ফেসবুক পেজের লিঙ্কটা দেওয়া আছে। সো যারা হচ্ছে এই কম্বোটা নিতে চাচ্ছেন এখনই হচ্ছে মানে পেজের মধ্যে ইনবক্স করে ফেলবেন। ধন্যবাদ সবাই।